চামড়া সংরক্ষণ ও বর্জ্য শোধনের খবর জানাতে হেমায়েতপুর চামড়া শিল্পনগরীতে আছেন সহকর্মী শুভ খান, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। শুভ,
শিল্পনগরীতে এবছর কোরবানি পশুর প্রায় 4 লাখ পিস চামড়া এই হেমায়েতপুরের শিল্পনগরীতে লবণজাত করা হয়েছে। এরই মধ্যে লবণজাতের যে কাজ সেটি সম্পন্ন হয়েছে এবং এই চামড়াগুলো থেকে কিন্তু আসলে লবণ পানি নিঃসৃত হচ্ছে, যেগুলো আসলে পরিশোধন করে আসলে ধলেশ্বরীতে ছাড়ার কথা। তো আমরা এই মুহূর্তে রয়েছে সাভারের শিল্পনগরীর সিইটিপির সামনে। তো আমরা যেমনটি দেখি যে এই কোরবানির ঈদে প্রতি গড়ে প্রায় 250 টনের মতো কঠিন বর্জ্য উৎপাদন হয়। এছাড়া প্রতিদিন প্রায় 20,000 কিউবিক মিটার তরল বর্জ্য কিন্তু এই শিল্পনগরী উৎপন্ন হচ্ছে, যে কারণে একটা বাড়তি চাপ থাকে কোরবানির এই সময়টাতে। এবং এই কারণে শিল্প সচিব বা শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে এই পরিপূর্ণ যে বর্জ্য সেগুলো শোধন করার জন্য আসলে 3500 MCU সক্ষমতার কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার প্রয়োজন। কিন্তু সাভারের শিল্পনগরীতে যে সিইটিপিটি রয়েছে সেটির সক্ষমতা কিন্তু প্রায় অর্ধেক, প্রায় 1800 MCU, যার কারণে পর্যাপ্ত পরিমাণে যে বর্জ্য পরিশোধনের কথা রয়েছে সেটি কিন্তু হচ্ছে না। যার কারণে আমরা দেখছি যে কঠিন তরল উভয় বর্জ্যই কিন্তু আসলে ধলেশ্বরীতে ফেলা হচ্ছে এবং আশপাশের যে পরিবেশ সেটি কিন্তু দূষিত হচ্ছে। আর এই পরিবেশ দূষণের কারণে এবং বর্জ্য শোধন প্রক্রিয়া যথাযথভাবে না হওয়ার কারণেই কিন্তু চামড়া রপ্তানির ক্ষেত্রে যে লেদার ওয়ার্কিং গ্রুপ সার্টিফিকেট অর্থাৎ LWG certificate সেটি কিন্তু মিলছে না। এবং এই কারণেই চামড়া আসলে রপ্তানির ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ পিছিয়ে পড়ছে। ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ার মতো প্রতিযোগী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো কিন্তু রপ্তানির ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাচ্ছে বা এগিয়ে গিয়েছে। এখানকার যারা ট্যানারি সংশ্লিষ্ট যারা আছেন তারা কিন্তু বলছেন যে বাংলাদেশের যে চামড়া রয়েছে সেগুলো কিন্তু উৎকৃষ্ট মানের, শুধুমাত্র আমাদের CETP এবং পরিবেশগত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার কারণে কিন্তু বাংলাদেশ রপ্তানির ক্ষেত্রে পিছিয়ে পড়ছে। এবং রপ্তানি কাঙ্ক্ষিত মাত্রায় না হওয়ার কারণে কিন্তু আমরা দেখছি যে এই যে কোরবানির মৌসুমে এসে কিন্তু আসলে যারা মৌসুমি ব্যবসায়ী তারা চামড়ার ন্যায্য দাম সেটি কিন্তু পান না এবং ট্যানারি মালিকরাও কিন্তু অনেক সময় দেখা যায় যে নানা ধরনের অজুহাত দিয়ে থাকেন, আড়তদাররাও আসলে পরিস্থিতির সুযোগ নিয়ে কম দামে চামড়া ক্রয় করে থাকেন। তো সিইটিপির জন্য নতুন করে সরকার সিদ্ধান্ত নিয়েছে নতুন আরেকটি CETP নির্মাণ করবে এবং ইতালি কাজ পেতে পারে, সেটিও হয়তো বা সময় সাপেক্ষ ব্যাপার। তো সাভারের হেমায়েতপুরের চামড়া শিল্পনগরী থেকে এই ছিল আমার কাছে চামড়ার বর্জ্য পরিশোধনের সবশেষ খবর।
চামড়ার সংরক্ষণ এবং বর্জ্য শোধনের খবর জানাতে সাভারের হেমায়েতপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী শুভ খান।